এখন চকো খেয়ে টিউশন যাবে, টিউশন না মা? গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে চকো এখন খাবে, খেয়ে টিউশন যাবে, টিউশন থেকে এসে কি করবে, খেলবে না মা? সেই সব রাতের থেকে বৃষ্টি পড়ছে, এখনো বৃষ্টি কমার নাম নেই। বৃষ্টি পড়ছে তো পড়ছে না। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আবার টিউশন আছে, তাড়াতাড়ি ফটাফট। Tata, bye bye. হ্যাঁ তাড়াতাড়ি আনতে যাবো। বৃষ্টি পড়ছে না এখন আর, মানে পড়ছে একদম আস্তে। টাটা চকো, ধরে বসো পাপাকে, ধরে বসো। রোজ রাত থেকে বৃষ্টি শুরু হয়, এখন এক এখন নেই, কিন্তু সারাদিন এরকম এই যে মেঘলা মেঘলাই থাকে, সারাটা দিন মেঘলা। পাপার খাওয়া হয়ে গেছে, ওই যে আমি যাই এখন ঘরটা গোছাবো। এই দেখো বিছনার অবস্থা, ঝাঁটা টাটা ওখানেই রেখেছি। ঠাকুর পাপা যে রেনকোট পরবে। বৃষ্টি পড়ছে, এখনো বৃষ্টি, বৃষ্টি থামার নাম নেই। ওর পাপা খেয়ে কাজে গেছে, আমি এখন খাবো। ওই ঘরের বিছানা উঠিয়ে রেখেছি, এই ঘরের বিছানা উঠানো হয়ে গেছে। বৃষ্টি এখনো কমেনি, ওর পাপা তো রেনকোট পরে গেল। আজকে ডিম রান্না করব, এখন চা খাবো, চা খেয়ে তারপরে রান্নার জোগাড় করবো সব। চলো পরে আসছি আবার। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে এইগুলো বানাবো। ওই মাঠ থেকে শিখে নিয়েছিলাম পটলটা কেমন করে করে, ওই পটলগুলোই করবো, জানি না কেমন হবে। চকো ওই যে টিউশন থেকে চলে এসছে। চকো কই? ও এখন ওড়না দিয়ে নাচছে, তাই বলছে আসবা না। আমি এই যে রান্নার সব রেডি করে রেখেছি, এই দেখো। এই যে আজকে ডিম রান্না করবো, ডিম আর পটলটা কোথায় গেল? এই যে পটল, পটলটা রাখতে ভুলে গেছিলাম। আর এটার মধ্যে যে পোস্ত আর জিরে আর কাঁচা লঙ্কা বাটা আছে। পটলটা মার মতন করব, দেখি হয় নাকি।
পটলটা ভাজা হোক, আমি ডিমের মশলাটা রেডি করি। এই পেঁয়াজগুলো না ভেজে মিক্সচার করব, এটা হোক তারপর। এই যে পটল, পেঁয়াজগুলো আগে ভেজে মিক্সচার করে নি, পরে ডিমটা ভাজবো। ওই দেখো চকো কি করছে, ওই যে লজ্জা পেয়েছে। পরের মধ্যে একটু জল দিয়ে দিয়ে দেবো। এই যে রান্না হয়ে গেছে তেল পটল। মার মতন তো দেখতে, মার মতো মানে মা যেরকম পটল করেছিল ওরকম হয়েছে, কিন্তু খেতে কেমন হবে কি জানি। বৃষ্টি এখনো কমেনি, ওর পাপা খেয়ে চলে গেল কাজে, আমি ভিডিও বানাচ্ছিলাম। চকো ওই যে ওই ঘরে শুয়ে আছে, ওই ঘরে জামা প্যান্ট ভর্তি নেড়ে দেওয়া সব, এখন সব ঠিক করব। উঠে গেছো সোনা? উঠে গেছো? এই দেখো ঘুমিয়েছিলা নাকি ঘুমাওনি? চোখ দেখে তো মনে হচ্ছে না যে তুমি ঘুমিয়েছিলা। হ্যাঁ, মুখ টুক ধুয়ে নিলাম, এখন যাবো ছাদে একটু বসবো। বৃষ্টি নেই, সারাদিন এমনই গেছে, রোদ মানে রোদ ওঠেনি, কিন্তু বৃষ্টিও ওরকম ছিল না, এক দু ফোঁটা এক দু ফোঁটা, কিন্তু মেঘ আছে পুরো আকাশে। মুখে জল জল, মুখ ধুয়ে আসলাম। ও পাঁচিল টপকে আসলো ওই দিক দিয়ে।
উপরে আনবো চেরিকে আবার ভিজে যাবে না, ওর জন্য আনবো না।
কি
এই চেরি উপরে ছিল, নিচে ছুঁয়ে আসলাম, বৃষ্টি পড়তেছে গুড়া গুড়া চিল্লাই চিল্লাই।
ওই এক দু ফোঁটা সারা দিন পড়েছে আজকে, আজকেও সারাদিন।
তোমাকে আমি একটা ওয়ার্ড দিব, ওটা দিয়ে তোমাকে
মাথায় তেল দেবো কি? আয় তোর মাথায় দিয়ে দি, তোর টাক্কুর মধ্যে দিয়ে দি, আয় দিবি একটুখানি দিয়ে দি আয়। হ্যাঁ না হয়েছে, চুলগুলো খাড়া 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 হয়ে থাকে না। চকো চকো পরে উঠলো, খাওয়া হয়ে গেল চকর, তা না চকো? এর আগে একদিন মা ছিল, মা দিয়ে দিয়েছে, আর এই যে আজকে চুলগুলো বেঁকে গেছে এখান দিয়ে, আবার পুজোর আগ দিয়ে স্ট্রেট করবো। এই যে চুলটাও বেঁধে নিয়েছি। ওই দেখো আর একটা পাগলির কাজ দেখো, এদিকে এদিকে আছে, ইস এই যে এটা ফেল, এটা ফেল, এটা ধর। মাথা আশ্রাচ্ছে এখন শোবে, শুয়ে মাথা আশ্রাবি, মানে মাথা আশ্রিয়ে শুবি। এখন একটু একটু চুল হয়েছে, ওই যে ওর পাপার চিরুনি দিয়ে যে আশ্রাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।